শুভ অক্ষয় তৃতীয়ার একটা ভিডিও। আমার গপুকে আমি কিভাবে সেদিন সাজিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। হ্যাঁ, আমি জানি অনেক লেট, অনেক ভিডিও আগেও দিয়ে দিয়েছি। এই ভিডিওটা একদমই মনে ছিল না আমার, কারণ বুঝতেই পারছো যেহেতু আমি মানে পিওর হাউসওয়াইফ নয়, আমি বাইরেও কিছু নিজের কাজ করি, তো তার জন্য আর কি আমার সময় হয়ে ওঠেনি এডিট করে সেটাকে আবার বলে ছাড়ার। তো যাই হোক, দেখো, অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল উঠে পড়ে, মানে প্রায় ভোর রাত্রে উঠেছিলাম বলতে পারো। তো সবটা পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে ঘরের কাজ সেরে নিয়ে তারপরে গোপুর কাছে চলে এসেছিলাম। ওকে সুন্দর করে বেলি ফুলের মালা দিয়ে, রজনীগন্ধা মালা দিয়ে, মাথায় মুকুট পরিয়ে, বাঁশি দিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খেতে দিয়েছিলাম। তো তারই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যেও। সবাই ভিডিও দেখছো, আমি দেখছি, কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না, এগুলো কেন করছো? প্লিজ একটু না সাপোর্ট করলে, কারণ তোমরা জানো একটা একটা লাইক কমেন্টস আমাদের জন্য অনেকটা সাহায্য করে, অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করে চ্যানেলটাকে। তো যদি একটু লাইক একটু কমেন্ট করেই দাও, কি এমন হয়, নাই দেখো একটা লাইক, একটা হ্যালো বা কিছু লাভ রিয়েক্ট করেই যেতে পারো। এখনকার মানুষের মানুষ মানুষের পাশে না থাকলে কি করা যাবে আর। সো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি ধুনো দিয়ে বেশ ফ্রেশ লাগে না, যে কোনো অনুষ্ঠান বলো বা এভরিডে আমরা নিত্য পুজোতেই যদি এরকম ভগবানের সেবা করতে পারি, সারাদিনটা কি নেচার ফ্রি লাগে, মানে খুব ফ্রি লাগে। ভোর থেকে উঠে ভগবান সেবা দেওয়া, সারাদিনটা খুব চনমনে ব্যাপার থাকে। সো যাই হোক, আমি আমার গোপালকে এইভাবে সাজিয়েছিলাম। তোমাদের যদি ভালো লাগে তো তোমরাও প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর নিজেদের গোপুদেরকেও সাজিও, নারায়ণ তোমাকে সাজিয়ে রাখবে। তো আজকের মতো এলাম বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আর শর্টস ভিডিও কেমন লাগছে, আমি চ্যালেঞ্জিং ভিডিও করতে চাই যদি তোমরা কমেন্ট করো, আরও অনেক কিছু এন্টারটেনিং ভিডিও করবো যদি তোমরা সাপোর্ট করো। তো আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।